নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজকের দিনে এঁচোড় চাষ রামকৃষ্ণ নার্সারির হাত ধরে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে বিপ্লব এসেছে, এর বিভিন্ন কারণ আছে। একটা গাছ লাগালেই হলো না, এর নির্দিষ্ট কিছু পরিচর্যার প্রয়োজন পড়ে। আজকে গ্রীষ্মকালীন পরিচর্যা নিয়ে এঁচোড় গাছের আমি কিছু পরামর্শ আপনাদেরকে দেবো। ধরুন মার্চ মাস চলছে, তাপমাত্রা বাড়ছে, যত দিন যাবে টেম্পারেচার কিন্তু বেড়ে যাবে। এই সময় শীতকালীন পরিচর্যাতে আমরা গাছেতে আপনাদেরকে সরিষার খোল দেওয়ার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু এই গরমেতে যদি আপনি সরিষার খোল বেশি পরিমাণে দেন তাহলে গাছের নিচের দিকে ছাল পচে যাবে, মাটি গরম হতে থাকবে। এক সূর্যের তাপ, তার সাথে মাটি কিন্তু আপনার গরম হবে। তাহলে এই মুহূর্তে আপনারা কি খাবার দেবেন? আপনারা, আমি আপনাদেরকে পরামর্শ দেবো, যাদের গাছের বয়স এক মাস থেকে এক বছর, যে সমস্ত গাছের বয়স আমাদের বাগানিদের এঁচোড় গাছের বয়স এক মাস থেকে এক বছর, গাছ প্রতি পাঁচ থেকে দশ গ্রাম হিউমিক অ্যাসিডের দানা গাছের গোড়ার থেকে একটু দূরে ছড়িয়ে দিন। ভালো ব্র্যান্ডের নেবেন, ইফকো টিপকো অনেক ভালো ব্র্যান্ড আছে, এর দামটাও একটা ন্যায্যতার মধ্যে ন্যায্যই নেয়। আপনি হয়তো ভাবছেন যে হিউমিক অ্যাসিড কি খাবার? না বন্ধু, হিউমিক অ্যাসিড কোনো খাবার না। যে সমস্ত বাগান বা বাগানেতে আমরা জৈব খাবারটা বেশি ব্যবহার করছি, অনেক সময় আমরা দেখি সে খাবারটা গাছ নিতে পারছে না, সেক্ষেত্রে হিউমিক অ্যাসিড ভালো কাজ করে। আর গাছেতে হিউমিক অ্যাসিড আপনি দেওয়ার পর সাত থেকে পনেরো দিনের মধ্যে গাছে একটা ভালো রেজাল্ট পাবেন। মাটির যে আয়রন সেটা গাছকে নিতে সাহায্য করবে। এর ফলে কি হবে, আপনার গাছ যখন আপনার হিউমিক অ্যাসিডটা নিল, আয়রনের এই হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে যে আয়রনটা নিল, গাছের কালার ঘন সবুজ হবে, গাছের কালার ঘন সবুজ হবে এবং মাটির থেকে খাবারের যে গ্রহণটা বেড়ে যাবে। তাহলে প্রাথমিক যাদের গাছের বয়স এক মাস থেকে এক বছর পাঁচ থেকে দশ গ্রাম হিউমিক অ্যাসিডের দানা দেবেন। যেদিনে হিউমিক অ্যাসিডের দানা দেবেন তার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে দ্বিতীয়বার কিন্তু আপনাকে দিতে হবে। আবারও বলছি, হিউমিক অ্যাসিড কোনো রকমভাবেই গাছের খাবার নয়। হিউমিক অ্যাসিড দেওয়া সাত থেকে দশ দিনের মধ্যে বুঝে গাছ প্রতি দুশো গ্রাম সরিষার খোল, গাছ প্রতি দুশো গ্রাম দশ গাছের বুঝে আপনারা গাছ প্রতি দুশো গ্রাম হাড় গুঁড়ো আর দুশো গ্রাম শিংকুচো। যাদের গাছের বয়স এক বছরের মধ্যে গাছ প্রতি দুশো গ্রাম হাড় গুঁড়ো আর দুশো গ্রাম শিঙের কুচো অবশ্যই গাছ থেকে দূরে দেবেন, গাছের গোড়ার থেকে দূরে দেবেন। কতটা দূরে দেবেন? দুপুর বারোটার সময় গাছের ছায়া যেখানে পড়ে তার বাইরে দেবেন। দুপুর বারোটার সময় গাছের ছায়া যেখানে পড়ে তার বাইরে দেবেন। এই খাবারটা মিনিমাম বছরে চারবার আপনাকে গাছে দিতেই হবে। এই বারো মাসে যে আমাদের এঁচোড়ের ভ্যারাইটি, চারবার আপনাকে দিতে হবে। আর অন্যান্য গাছের ক্ষেত্রে যেমন গাছের দুবার খাবার আমরা প্রয়োগ করি, বর্ষার আগে একবার আর বর্ষার পরে একবার। অন্যান্য ক্ষেত্রে আমরা কবার খাবার প্রয়োগ করি? বছরে দুবার, একটা হচ্ছে বর্ষার আগে আর একটা হচ্ছে বর্ষার পরে। কিন্তু এই বারো মাসি ভ্যারাইটি যেহেতু উচ্চ ফলনশীল, আপনাকে চারবার খাবারটা মাস্ট মাস্ট দিতে হবে। এই মুহূর্তে গাছে কোনো ডাল ছাঁটা চলবে না। আর গাছের মাটিতে পর্যাপ্ত রস রাখতে হবে। রসের পরিমাণটা কেমন আমি আগের ভিডিওতেও বলেছি, আগের প্রতিবেদনে, মাটিটা চেপে ধরলে জল মানে জল যেন নিউড়ে টসকে না পড়ে। গাছের গোড়ায় যদি জল কন্টিনিউ দাঁড়িয়ে থাকে গাছ মারা যাবে হলুদ হয়ে। তাহলে খাবারটা দেবেন, মাটিতে রস রাখতে হবে, মাটিতে রস রাখতে হবে। আর খাবারটা হবে বছরে চারবার। যাদের গাছের বয়স এক বছরের বেশি, এক বছর থেকে দু বছর, ওনারা প্রতি একশো গাছের জন্য এক কেজি থেকে দু কেজি, এক কেজি থেকে দু কেজি হিউমিক অ্যাসিড দেবেন। যাদের গাছের বয়স এক বছর থেকে দু দু বছর, ওনারা প্রতি একশো গাছের জন্য এক কেজি থেকে দু কেজি হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। আর গাছ বুঝে এই মুহূর্তে গাছে সর্ষের খোল দেবেন না, বা দিলেও তার পরিমাণটা কমে দেবেন। সর্ষের খোল যদি আপনারা ব্যবহার করেন তাহলে সর্ষের খোলের পরিমাণটা কমে যাবে। আর আমি শীঘ্রই পরবর্তী একটা প্রতিবেদন নিয়ে আসছি হিউমিক অ্যাসিডের কি কাজ তার উপর।
আরেকটা আপনাদেরকে কোথাও জানিয়ে রাখি, এর সাথে যারা আপনি আপনারা হয়তো হাতের কাছে পাচ্ছেন না শিঙের কুচো বা হাড়ের গুঁড়ো, যাদের গাছের বয়স এক মাস থেকে এক বছর, ওনারা সিঙ্গেল সুপার ফসফেট তার সাথে পটাশিয়াম বা পটাশ ও ইউরিয়া মিশিয়ে দেবেন। কী রেশিওতে মেশাবেন? প্রতি দশ কেজি ফসফেটের সাথে দু কেজি পাঁচশো গ্রাম পটাশ আর দু কেজি পাঁচশো গ্রাম ইউরিয়া মিশিয়ে গাছের গোড়ার থেকে দূরে দিতে থাকবেন। যারা পাচ্ছেন না, তারা শিংকুচো হাড় গুঁড়ো পাচ্ছেন না, ওনারা পটাশিয়াম দেবেন। তার আগে আমি বলে দিয়েছি, অবশ্যই একবার হিউমিক অ্যাসিড দেবেন। হিউমিক অ্যাসিড দেওয়ার সাত থেকে দশ দিন বারো দিনের মধ্যে আপনারা সেকেন্ড খাবারটা চালু করবেন। শিংকুচো বা হাড় গুঁড়ো দিলে গাছে যেমন আপনার খাবারটা অনেক দিন ধরে গাছ খেতে পারে, আপনি যদি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেন খাবার দেওয়ার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। সাধারণ খুব সহজ করে আমি গ্রীষ্মকালীন পরিচর্যার কথা আপনাদেরকে বোঝাতে পারলাম। আর একটা আপনাকে বলি, আমাদের এই ভ্যারাইটিটা খুব শীত, খুব গ্রীষ্ম, খুব বর্ষা গাছটার কষ্ট হয়। তাহলে গ্রীষ্মকালে আপনি যেমন বা আমি যেমন একটু জল পছন্দ করি, জল খেলে আমাদের তৃষ্ণা মেটে, গাছেরও জলের পরিমাণে আধিক্য রাখতে হবে। আধিক্য মানে বাড়ে বেশি। আমি বলছি না জমিটায় জল দাঁড় করিয়ে রাখুন বা জলে ডুবিয়ে রাখুন, এরকমটা কিছু না। মাটিতে পর্যাপ্ত রস রাখতে হবে। খাবার যেহেতু দেওয়া হচ্ছে, খাবারের সাথে জলের সঠিক ব্যবহারে গাছটা সুস্থভাবে আপনাকে বাড়িয়ে তুলবে। এর সাথে আপনারা নিম তেল, এটা আমরা দেওয়ার কথা বলি, অবশ্যই অবশ্যই সাত দিন দশ দিন ছাড়া ছাড়া একবার দশ হাজার পিপিএম এর নিম তেল গাছেতে স্প্রে করবেন। এই খুব সাধারণ পরিচর্যা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এই সাধারণ পরিচর্যার মধ্যে খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে আপনাদের গাছ বেড়ে উঠবে। এর বাইরেও যদি কিছু আপনাদের সমস্যা হয়, আপনারা তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, সেখানে মেসেজ করবেন। অবশ্যই অবশ্যই আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। অনেকেই কী করেন, পরিচর্যাটা করবেন না, কিন্তু ছবিটা পাঠিয়ে দেন, আমি তো খাবার বলে দিচ্ছি। আমি এটাও বলে দিয়েছি, সারের পরিমাণ বেশি হয়ে গেলে রাসায়নিক সার বা সর্ষের খোল গাছের গোড়ার ছাল কিন্তু আপনার পচে যাবে, পচে পচে গাছটা মরবে। ঠিক আছে, আজকের প্রতিবেদনটা বড় করবো না, ততক্ষণ ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।